12 দিনের মাথায় আবারও শুট আউট মালদায়। গুলিবিদ্ধ কালিয়াচক ১ নং ব্লকের নওদা যোধপুর তৃণমূল অঞ্চল সভাপতি বকুল শেখ। ঘটনায় গুলিবিদ্ধ হয়ে হাসা শেখ নামে এক তৃণমূল কর্মী ঘটনাস্থলে মৃত্যু হয়। অন্যদিকে আহত আরও এক তৃণমূল কর্মী এশারুল শেখ রক্তাক্ত অবস্থায় তাদের দুজনকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়েছে। জানা গেছে, আজ সকালে কালিয়াচকের নয়াবস্তি এলাকায় ড্রেন ও রাস্তা উদ্বোধন করতে গিয়ে অঞ্চল সভাপতি বকুল শেখ এবং অভিযোগ, ঠিক সেই সময় তৃণমূলের আর এক গোষ্ঠী আগ্নেয়াস্ত্র নিয়ে তাদের উপর হামলা করে। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
থাকুন না, দেখে দেখে পালিয়ে যাও সব। আরে ভাই, এই দেখে দেখে পালিয়ে যাও।
সাইডে হও, সাইডে।
থাকুন না, দেখে দেখে পালিয়ে যাও সব। আরে ভাই, এই দেখে দেখে পালিয়ে যাও।
সাইডে হও, সাইডে।
আরে কিছু কংগ্রেস থেকে টিএমসি হয়েছে, কংগ্রেস থেকে টিএমসি হয়েছে, ওরা ছিল আগে কংগ্রেস, কংগ্রেস থেকে কদিন 3 দিন আগে হলো টিএমসি হয়েছিল। টিএমসি এখন নতুন ভাবে গ্রামে
হয়ে গেছে, আমরা চেষ্টা করছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি।
নিচে করো, নিচে করো একটু। স্বাধীনদা,
কোনটা কোনটা নিয়েছে?
একটা ট্রলি চাই, ট্রলিটা নিয়ে দেবে একটা ট্রলি।
স্বাধীনদা একটু হাতটা হাঁটো।
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ, যাও, যাও।
দাদা কি হয়েছিল? দাদা, দাদা কি হয়েছিল?
আমরা কাজ উদ্বোধন করতে গিয়েছিলাম।
হ্যাঁ।
একজন দুষ্কৃতী এসে কাজে বাধা দিচ্ছে কংগ্রেস। কিছু টিএমসির লোক সাথে নিয়ে কোথায় কিছু লোক ऐसा ওখানে জাকিরের দল ফল, জাকিরের ছেলে জাকির, নাসিমুল, 5-6 জন, ওরা অনেক ছিল, 5-6 জনকে চিনতে পারি। ওরা এসা বন্দুক ছিল, লাঠি ছিল, হাসপা ছিল, বন্দুক ছিল।
কি ছিল ওদের হাতে? বন্দুক ছিল?
আমরা
এই সুমিত বলছে তো, অভি তো বললো। হ্যাঁ, এই এই সাইডে সাইডে পুরো এ বাল, এত ফোন করে নাকি কেউ? বাল সে হটো না গো, দেখছো যে পেশেন্টটাকে নিয়ে আসছে। বাল ছোট ছোট হট ছোট।
দেখলাম যে এখানে তো মাটা পড়া আছে, ছেলেটার নাম নাকি হাসু। হ্যাঁ, এটা এই পার্টি অফিসে তৃণমূল পার্টি করে, পার্টির সাথে ভালো মিটিং মিছিলে যায়, আর ওই চা টা লেনে দেয়।
হুম।
আমি এটা দেখেছি ওকে আর কি।
বাড়ি কোথায় জানেন? বাড়ি?
বাড়িটা সুখদেবপুর হয়েছে।
হুম। কিভাবে হলো কিছু বুঝতে পারছেন?
এটা বলতে পারছি না, আমি বাইরে থেকে শুনলাম যে এরকম বকুল রায়রা এখানে কাজের উদ্বোধন করতে এসেছিলো, তার মধ্যে এরা কে জাকিরের দল পাল্লা এসে নাকি মারপিট শুরু করেছে, এটাই শুনলাম।
ঠিক ঠিক আছে। আপনার নাম?
তারপরে দেখছি যে একটা মারা গেছে, হাসু বলে না, এটাই।
হুম। হুম। আপনার নাম?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ জুদ্দিন শেখ।
আপনার নাম?